মা মালতী, সমিতির লোক এসছে, তাড়াতাড়ি আয়। এ বুড়ি, সমিতির লোক এসে গেছে, অফিসার, তাড়াতাড়ি আয়।
আসছি আসছি।
এই চলো চলো চলো, স্যার আসার টাইম হয়ে গেছে, চলো চলো,
চল, হ্যাঁ চলো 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 কাকি, শিগগিরই আসুন।
জুতো খুলে নি,
বসো বসো বসো।
বসো বসো বসো।
উফ বাবা,
বাবা গো কি গরম পড়েছে,
হ্যাঁ বাবা টাইম হয়ে গেছে তো না স্যার আসার?
ওটা পাখা দিতে হবে এখানে।
হ্যাঁ এদিক ঘুরে বসো, ওখানে তো স্যার বসবে, স্যার
হাত পাকা।
না, টেবিল পাখা কিনতে হবে সমিতির
আসুক, টাইম হয়ে গেছে।
পড়ে যাচ্ছে।
জন্য।
আর বলো না বাবা, টাকাই জোগাড় করতে পারিনি আজকে।
হ্যাঁ
সেই ওই পাশে বাড়ি দিয়ে চেয়েছে দুজনের কাছ দিয়ে, আর দুদিন ধরে আমার স্বামীর কাজ নেই জানিস না তো, কাজকর্ম নেই, সমিতির টাকার কি অবস্থা, সমিতির টাকা নিয়ে
হ্যাঁ, সবারই একই অবস্থা।
আর আমি তো ধার করে নিয়ে এলাম টাকা।
এখন কি করবো, দিতে তো হবে বল, খাওয়া বাচ্চা সমিতির টাকা দিতেই হবে, না দিলে তো স্যার দেখিস তো বাড়ি চলে যাবে উল্টো পাল্টা, একটা মান সম্মানের ব্যাপার, ওই জন্য সমিতির টাকা জোগাড় করতেই হবে।
তাহলে
তো এই এক সপ্তাহ কাজ না হলে আমার সমিতির টাকায় খুব টানাটানি পড়ে যায় জানিস না। তারপরে কি করবো, রাত এদিক ওদিক দিয়ে ম্যানেজ করে রেখে তারপরে সব কাজ। এই তো স্যার চলে এসেছে।
মর্নিং দিদি, মর্নিং।
হ্যাঁ হ্যাঁ, good morning sir, ভালো আছেন?
good morning morning.
হ্যাঁ, আমার এই গ্রুপটা বেশ ভালো, চাঙা একদম, সবাই টাইম মতো চলে আসে
হ্যাঁ, আপনি ওখানে বসুন। হ্যাঁ,
মোটামুটি।
একটু সাবধানে বসবেন স্যার,
চায়নার কথাটা আগে আসে কেন?
হ্যাঁ,
স্যার সাবধানে বসবেন। হ্যাঁ
চায়নার কথাটা আগে আসে কেন অফিসারের?
ও
চায়না কি এখানে হেড?
হেড না, আপনি তো হেড এখানে। সেরকম দিদি
নেন।
সবাই এসে তাই তো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, এই যে আপনার খাতায় নাম লিখতে হবে তো, সব হাজিরা। স্যার পেন আছে?
হ্যাঁ
সবাই সই করতে হবে তো, সইটা করে দেবো?
হ্যাঁ, সই করুন।
না সই করো, আমি করে দেবো।
আপনি করেন।
স্যার আমার তো লোনের প্রায় শোধের কাছাকাছি, আবার লোন তুলতে পারবো তো?
হ্যাঁ পারবেন পারবেন,
তাহলে ওই ফর্ম কি আজকে করবেন না পরের সপ্তাহে করবেন?
পরের সপ্তাহে, এই সপ্তাহে
পরের সপ্তাহে ফিল আপ করবেন।
কেন এত ব্যস্ত কেন তাহলে আজকে?
আচ্ছা
আর একটা গ্রুপে যেতে হবে।
I love I love you I love you বলো কেন?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে sir.
I love you.
মা এ কি
এ কি স্যারের সাথে আবার কি I love you বাবা?
এ কি
আমরা আমাদের সঙ্গে
তোমার সাথে কি স্যারের সাথে কিছু চক্কর আছে নাকি গো?
আরে না,
তো হতেও পারে,
স্যারকে আবার I love you?
বড় সঙ্গে থাকে নি নাকি?
আবার না আর কি আছে।
হ্যাঁ, কি জানি বাবা,
চক্কর থাকে নি কে?
হ্যাঁ
I love you বললে আবার চক্কর থাকে? ঠিক।
না না,
চক্কর থাকে না এখন I love you, ওই জন্য তো স্যার
হ্যাঁ,
সেরকম কোনো ব্যাপার নেই।
স্যারের দিকে
হ্যাঁ,
পেনটা দিন।
তাকাচ্ছ আর ঘুরিয়ে ইয়ে করছো, এ কি?
এমা তো কাছে তাকাবো না, এ কি?
হুম, ওই আমাদের দিকে তো স্যার তাকায় না,
সত্যি গো, পাড়ায় সবাই বলে তোমার এই স্বভাব চরিত্র একটু খারাপই আছে।
হ্যাঁ,
স্যার যেই একটু হ্যান্ডসাম স্যারকে দেখেছে অমনি ভিড়ে গেছো।
ওই জন্য লোভ সামলাতে পারেনি।
এ মা,
ওই জন্য একদিন না দিলে কিছু বলেও না।
হ্যাঁ,
এ স্যার একটা কথা বলি,
আর আমরা এক সপ্তাহ না দিলেই আমাদের শুরু করে দেয়।
আর আর আমাদেরকে হ্যাঁ মুখ করে আমাদেরকে।
হ্যাঁ,
না না, উনি দিয়ে আসে টাকাটা, আপনি যদি না পারেন দিয়ে
কথাবার্তা।
ওই দেখো দিয়ে
আসে।
স্যার চুপ
আমার মোবাইল
আসে না দিয়ে আসে আমরা
করেন তো আপনি।
টাইম মতন দিয়ে আসেন।
কি করে বুঝবো? ঘরের মধ্যে কি দিয়ে আসে না না দিয়ে আসে আমরা কি করে বুঝবো?
না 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 দিয়ে আসেন।
আমরা কি দেখি?
তো লোকে কি ঘরের মধ্যে দিতে যায় নাকি?
আমরা কি দেখি?
না না, কি লোকে ঘরের মধ্যে দিতে যায়?
ওই যে বলছে দিয়ে আসে, তবে দিয়ে আসে কোথায়?
আমরা অফিসে দিয়ে আসি,
দিয়ে আসে, দিয়ে আসবে কোথায়?
আমরা অফিসে।
ঘরে দিয়ে আসবে, অফিস?
স্যার আমার কিছু টাকা কম আছে, আমি জোগাড় করতে পারিনি সব টাকা, বুঝেছেন? কম আছে টাকা, আমি জোগাড় করতে পারিনি স্যার,
দিদি সমিতির টাকা তো দিতে হবে দিদি।
আমি একটু জোগাড় করতে পারিনি,
না না, আপনার তো জো- জোগাড় করে দিতে হবে টাকাটা।
কিন্তু আমি চেষ্টা করেছি, আশেপাশে কারোর কাছ থেকে পাইনি স্যার,
না, এক- একটু একটুখানি দেখুন, একটু আমি দরকার বসছি, আপনি একটু চেষ্টা করুন দেখুন।
আমি জোগাড়ই করতে পারিনি স্যার। কোথা থেকে আমি কি করব বুঝতে পারছি না,
হবে না দিদি, হবে না। আমার এইগুলো জমা দিতে হয় না। আপনি
কি করি। ঠিক আছে দেখছি আমি।
দেখেন দেখেন।
আমি এই সপ্তাহে টাকা জোগাড় করতে পারিনি, সামনের সপ্তাহে দিয়ে আসবো। এই সপ্তাহে একদম জোগাড় করতে পারিনি।
ঠিক আছে, তাহলে
হ্যাঁ, বিকেলে যেয়ে দিয়ে আসবো, কাউকে বলবো না।
ঠিক আছে।
কেন এর বেলা ঠিক হবে কেন? ও দিতে পারেনি বলে আপনি বললেন দিতেই হবে, এর বেলা কি?
এগুলো কিন্তু দু
এ মা, আমি তো বিকেলে দিয়ে
এটা কেন ছাড়াছাড়ি হবে কেন?
নম্বরই না, এগুলো দু নম্বরই না, এরকম
আসবো।
হলে সমান সমানই হবে, কেন এটা হবে?
চলবে না স্যার। এ কি, আমি ওপরে অবজেকশন করব,
সমানই হবে। হ্যাঁ,
না না, আমি তো
আমি অফিসে গিয়ে
এটা
বিকেলে দিয়ে
অবজেকশন করব না।
না বিকেলে দিলে হবে না।
আসবো।
আপনি যখন বললেন আমি বসে আছি, সময়
বিকেলে দিয়ে আসো, আমার বেলায় তো বললে জোগাড় করে নিয়ে আসেন সমিতির থেকে।
হ্যাঁ, তুমি তো সেই সামনের মাসে আবার দিবা, ওই জন্যই তো
খুঁজে নিয়ে আস নিয়ে আসেন,
হ্যাঁ না, তুমি তুমি সামনে গিয়ে স্যারকে হাত বুলিয়ে কি গায়ে হাত দিয়ে কিসের কথা স্যারের সাথে?
বলেছে এই কথা। এ মা,
একে বললেন দিতেই হবে, আমি
তুমি প্রত্যেক
কি
বসে আছি, ওকে
সপ্তাহে এসে নাকি স্যারের সাথে এরকম করো?
অসভ্যতা এগুলো,
বলছেন পরে এটা এটা এইসব এইসব কি করে হবে? হলে সবাই একই হবে, নাহলে হবে না।
না না না, তুমি প্রত্যেক সপ্তাহে স্যারের সাথে এরকম করো কেন?
কি অসভ্যতা কথাবার্তা।
হ্যাঁ, এটা তো তুমি ঠিক করলে না, তুমি একা গিয়ে স্যারের গায়ে- গায়ে হাত তুলে
হ্যাঁ,
কি ফুটুর ফুটুর করে গায়ে হাত দিয়ে বললে?
তুমি কি আর আমরা কেউ বসলাম, আমরা কি আমাকে ছেড়ে দিত।
হ্যাঁ, আমি এই স্যারের নামে, আমি আপনার নামে কমপ্লেন জানাবোই জানাবো স্যার অফিসে গিয়ে।
কমপ্লেন জানাও তো, জানালে কি হবে?
না, এই মহিলা এমনি চরিত্র ভালো না, এইবার শোধ হয়ে গেলে আর সমিতির মধ্যে নিবি না, বলে দিলাম বুড়ি।
তোমরা না নিলে আমরা অফিস থেকে যোগাযোগ হবে আমাদের, অফিস থেকে টাকা নেবো।
সে আমি জানি তোমাদের মধ্যে কি লটর বটর আছে।
এইটা তুমি ভালো
হ্যাঁ,
ও
করলে না।
না ভালো বললো না।
বললো হবে না, আপনি বললেন যে জোগাড় করেন, আমি বসে আছি, আর ওর বেলায়
দেন বই দেন, ওই বইটা দেন আমি
হ্যাঁ
আপনি ছেড়ে দিলেন, তাহলে আমাদের বেলাও তো আপনি ওরকম করবেন।
না, বইগুলো নাও, আমি দেখছি স্যার।
এরকম করলে হবে না, করলে একই রকম করতে হবে।
না তা কি আছে তাতে, লোকের সুবিধা অসুবিধা হতেই পারে।
হ্যাঁ হতে পারে, তুমি
হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ তো হবে হবে, সেটা সবারই সুবিধা
সব সময় দেখি স্যারের সাথে একটা কি
হ্যাঁ
অসুবিধা হয়।
নাও।
হ্যাঁ, স্যারের সঙ্গে প্রেম করি আমি।
হ্যাঁ করোই তো তাই, স্যারের সাথে প্রেমই করো তুমি।
হেবি তো ই খারাপ, স্বভাব খারাপ তোদের, শুধু সন্দেহ সুগন্ধ শুধু।
হুম,
স্বভাব খারাপ কার পাশে বলে যাচ্ছে, তুমি স্যারের সাথে ফুটে ফুটে করলে করে করে এ করলো, আর এখন আমাদের বলছে
এখানে সমিতি বসাবো না, আমার বাড়িতে সমিতি বসাবো।
হ্যাঁ তোমার বাড়িতেই তো আমি জানি বসাবা।
হ্যাঁ, আমার বাড়িতে বসাবো, দরকার নেই আমার।
হ্যাঁ দরকার নেই আমার,
তোমার বাড়িতে বসালে আমরা কেউ যাব না, আমার বাড়িতে
না যাবে না,
আমরা কেউ যাব না,
বসালে কেউ আমরা যাব না।
অফিসে
স্যারই
আমরা কেউ যাব না
টাকা দিয়ে আসবে।
যাবে, স্যারই গিয়ে টাকা নিয়ে আসবে, তোমার
ওনার বাড়িতে।
হ্যাঁ, অফিস
বাড়িতে করলে আমরা কেউ যাব না।
তাহলে আমাদের বাড়িতে, আমাদের বাড়ির থেকে টাকা স্যার এসে নিয়ে যাবে, তোমার বাড়িতে আমরা যাব
অফিসে টাকা দিয়ে আসবে।
তবে বাড়ি বাড়ি বাড়ি
না। তোর ওই ওই বাড়িতে স্যারের সাথে বেলালাপানা করবে, ওই জন্যই বাড়িতে নিয়ে যাচ্ছে।
না যাবে না যাবে। হ্যাঁ, এই জন্যই অফিসাররা বারণ করেছিল আর এক অফিসার, এখানে এই লোক ভালো না,
হ্যাঁ ঠিক আছে, এই আমি যাই।
আমরাই ছেড়ে দেবো এই সমিতি, আমরাই ছেড়ে দেবো।
হ্যাঁ আমরাই ছেড়ে দেবো, চলো যাও।
ছেড়ে দে।
কি ব্যাপার, আজকে কেউ আসেনি?
বসেন স্যার, এখনো কেউ আসেনি, আমি ডাকছি। এই তোমরা কে আছো? আসো, সমিতি স্যার এসে গেছে। এই মালতী দি,
এই যাচ্ছি গো।
আসো আসো, তাড়াতাড়ি আসো, স্যার এসে গেছে।
লোক এসে গেছে, চলো সমিতির স্যার চলে এসেছে, চলো চলো।
স্যার ভালো আছেন?
হ্যাঁ, মর্নিং মর্নিং সব মর্নিং সবাই
হ্যাঁ, good morning sir.
Good morning, good morning.
Morning Morning.
Sir আজকে কিন্তু আমি একদমই কিছুই দেবো না।
আমরাও আমিও দিতে পারবো না, আমার জোগাড় হয়নি।
তো তোমরা কি করতে এসছো? সব মুখ দেখতে ছাড়ে
না,
কি করতে এসেছি সেটা জানি না, আমাদের নেই, পারিনি, দিতে পারিনি, ব্যাস।
এ মা, তা হাজির তো দিতে হয়, হাজির না দিলে তখন বলবে হাজিরা দেয়নি কেন?
হাজিরা দিলাম,
তোমার এত কিসের বাচ্চা গো? তুমি তোমার কি হয়েছে?
হাজিরা দিলাম, আমার এই সপ্তাহে হয়নি,
এ কি রে এরা?
আপনারা তো
কেননা গত সপ্তাহে আপনি চায়না চায়না ওই ওই দিদিরা কিছু বলেননি, ওই জন্য আমরা এই সপ্তাহে আমরা কিছু জোগাড় করতে পারিনি।
আরে বাবা, উনি তো দিয়ে এসেছিল টাকা।
আমি তো বিকেলে দিয়েই এলাম।
হ্যাঁ, তাহলে আমরা বিকেলে গিয়ে আপনার বাড়িতে গিয়ে দিয়ে আসবো, এখন আমরা এখানে কিছু দিতে পারবো না,
হ্যাঁ, আমরাও বাড়ি থেকে দিয়ে আসবো।
তাহলে বিকেলে গিয়ে দিয়ে আসবো, ঠিক আছে?
বিকেলে গিয়ে দিয়ে আসবো।
তাহলে যান, আমরা বিকেলে গিয়ে দিয়ে আসবো, যান।
তাহলে কেউ দেবে না এখন?
না, কেউ দেবে না, কেউ নেই।
না, আমাদের কাছে আজকে পয়সা নেই, আমরা বাড়ি গিয়ে দিয়ে আসবো, স্যারের বাড়ি গিয়ে দিয়ে আসবো, স্যারকে দেখেও
এটা দেবে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আসবো, স্যারের বাড়ি গিয়ে টাকা দিয়ে আসবো।
সামনের সপ্তাহে এখানে বসবো না স্যার।
কোথায় বলবো?
হ্যাঁ, আমার বাড়িতে বসবো,
হ্যাঁ, তোমার বাড়িতে গিয়েই বসো,
যান, ওনার বাড়িতে যান, বসেন, ঠিক আছে, ওনার বাড়িতে বসেন গিয়ে
ঠিক আছে, ঠিক আছে।
আমার বাড়িতে বসবেন, এখানে আসবো না।
যান।
ওনাকে একা নিয়েই বসবেন, আমাদের কাছে নিয়ে বসবেন না,
এটা হ্যাঁ, আমরা একাই বসবো, চলেন।
না না,
ওনাকে একা নিয়েই বসবেন।
আসেন আসেন।
গ্রুপ নিয়ে বসতে হবে। হ্যাঁ বলুন, এই তো আসছি।
স্যার কোথায়? তাড়াতাড়ি আসেন, আমাদের এখানে সব লোকজন এসে গেছে, বুঝতে পারছেন না। আসেন।
আরে তোমার স্বামী নেই তো?
আরে স্বামী নেই, স্বামী নেই, স্বামী নেই।
হ্যাঁ, স্বামী নেই?
না
স্বামী নেই তো?
না না, কেউ নেই।
ঠিক আছে, ঠিক আছে।
এ চাই না, জল দাও এক গ্লাস, বেটা ছেলেকে এসছে। চাই না, এ চাই না, ঘরে বেটা ছেলে জুতো, আমি ছাড়া তো ঘরে কেউ নেই।
কি হয়েছে নাকি তোমার?
আপনি সমিতির স্যার না?
হ্যাঁ, আপনি কে?
হ্যাঁ তা কি আছে?
আপনি কে?
হ্যাঁ, তা উনি ওই ঘরে কি করছে?
তো কথা বলছি বসে, তা কি হয়েছে?
হ্যাঁ, তো ঘরে কি করছে?
তো ঘরেই তো কথা বলছি আমরা।
দুজন একসাথে কেন?
তো কয়জন থাকে?
আর লোক কই?
আর লোক আসবে তো ঘরের ভিতরেই তো বসে।
তো ঘরের ভিতর কি?
এ কি?
কই বাইরে বসে, বাইরে তো মাদুর পাতা।
হ্যাঁ, মাদুর পেতে রেখেছে এখন ইচ্ছে করে।
তারপরে ঘরে আমি ওর স্বামী।
আপনি কে? ও ঠিক আছে, ক্ষমা গেছে দিদি, ক্ষমা গেছে, ক্ষমা গেছে দিদি, ক্ষমা গেছে দিদি।
আপনি ঘরে কি করছেন? হ্যাঁ, না না, এই তুই বেড়া চাই না।
এই কি হয়েছে গো এই বাড়িতে এত চিল্লাচিল্লি কেন? এই স্যারের এই অবস্থা কেন? এই বুড়ি,
কি হয়েছে কি হয়েছে
ও মা,
কি হয়েছে? স্যারের এরকম হয়েছে কেন?
ও মা গো,
এই অবস্থা কেন?
এ বাবা, স্যার আপনার এরকম কে অবস্থা করলো?
স্যালাড দেখো।
ওই যে চায়নার সাথে লটর বটর আমরা অনেক দিন ধরে দেখেছি, চায়নার বর আজকে হাতে নাতে ধরেছে।
হ্যাঁ ঠিক করেছিস, হ্যাঁ ঠিক করেছে, ঠিক করেছে।
ঠিক করেছে, আমরা সবাই বইটা বন্ধ করে দেবো।
আমরা এতদিন কিছু বলিনি, এবার নিজের স্বামী দেখতে পেয়েছে, ঠিক করেছে।
ঠিক করেছে, ঠিক করেছে, দিয়েছে,
সবাই বই বন্ধ করে দেবো।
এরকম স্যারেদের কাছে সমিতি আমাদের করার দরকারই নেই, একদম ঢুকবেন না এদিকে।
ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, বল ঠিক করেছে। নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমার ভিডিওটা সবাই দেখবেন, স্কিপ করবেন না কিন্তু।
সবাই দেখবেন,
আর দেখার পরে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না।
জানাবে নিশ্চয়ই,
আর যারা যারা কমেন্ট করবে প্রত্যেকের নাম আমি ভিডিওতে নেব।
নিশ্চয়ই।
নমস্কার।
নমস্কার।